ছোটখাটো কারণে অনেক সময় শরীরের বিভিন্ন অংশ কেটে যায়, পুড়ে যায়, কখনো হাতে পায়ে, কখনো আবার মুখেও রয়ে যায় কাটার দাগ। পোড়ার কালো দাগও দেখতে খারাপ লাগে। সেই দাগ কিছুতেই মিটতে চায় না। বিভিন্ন ক্রিম লাগিয়েও আশানুরূপ ফল পাওয়া যায় না। কয়েকটি ঘরোয়া উপায়ে আপনি কাটার দাগ দূর করতে পারবেন। ঘরোয়া উপায়ে যদি আপনার কাটা বা পোড়া দাগ না যায় তাহলে কোন ক্রিম ব্যবহার করবেন? ১. লেবুর রস। একটি টাটকা লেবু দু টুকরো করে নিন। তারপর কাটা বা পোড়ার দাগের উপর লেবুর টুকরো ঘষে নিন। লেবুর রস সেই দাগ দূর করবে কয়েকদিনের মধ্যে। ২. বরফের টুকরো। দাগ দূর করার অন্যতম সহজ ঘরোয়া উপায় এটি। একটি বরফের টুকরো নিয়ে দাগের উপর কিছুক্ষণ ঘষে নিতে হবে। ৩. অ্যালোভেরা। ফ্রেশ অ্যালোভেরার জেল দাগের উপর লাগান। কয়েকদিন এর ব্যবহারে ভালো ফল পাবেন। ৪. Tea tree oil. কাটার দাগ দূর করতে ভালো কাজ দেয় এটি। প্রত্যেকদিন এই অয়েল কাটা দাগের উপর লাগালে সহজে দাগ দূর হবে। ৫. মধু। দাগের উপর সামান্য মধু রোজ লাগিয়ে দেখুন, ভালো ফল দেখতে পাবেন। ৬. চন্দন কাঠের গুঁড়ো। কাটার দাগ তুলতে ভালো ফল দেয় চন্দন কাঠের গুঁড়ো। সেই গুঁড়োর সঙ্গে সামান্য গোলাপ জল বা দুধ মিশিয়েও ব্যবহার করতে পারেন। ৭. আমন্ড। 2-এর 3টে আমন্ড নিয়ে জলে ভিজিয়ে রাখতে হবে। সেটা দিয়ে একটি ঘন পেস্ট তৈরি করে কাটা দাগের উপর লাগাতে হবে। চাইলে ওই মিশ্রণে সামান্য গোলাপ জলও মেশাতে পারেন। ৮. আলু। কাটার দাগ মেটাতে সাহায্য করতে পারে আলুর রস। দাগের উপর আলুর রস লাগিয়ে কিছুক্ষণ রেখে আলতো হাতে ঘষে নিন। ৯. নারকেল তেল। যখনই কেটে গিয়ে দাগ হবে, তখনই দাগের উপর নারকেল তেল লাগিয়ে নিন। ১০. Lavender oil. কাটার দাগের উপর কয়েক ফোঁটা ল্যাভেন্ডার অয়েল লাগালে ভালো ফল পাবেন। ১১. মেথি। মেথি পাতা নিয়ে ঘন পেস্ট তৈরি করে দাগের উপর লাগাতে পারেন। মেথির দানা সেদ্ধ করে পেস্ট তৈরি করেও দাগের উপর লাগাতে পারেন। ১২. শসা। কয়েক টুকরো শসা নিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। দাগ তুলতে এই পেস্টটি ভালো ফল দেয়। ১৩. টমেটো। কাটার দাগ তুলতে ব্যবহার করতে পারেন টমেটোর রস। দাগের উপর কিছুক্ষণ টমেটো ঘষলে ভালো ফল পাবেন। ১৪. দই। দইয়ের সঙ্গে সামান্য হলুদ মিশিয়ে দাগের উপর লাগান। ১৫. Baking soda. Baking সোডার সঙ্গে জল মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন।
দাগের উপর সেই পেস্ট লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন, যতক্ষণ না তা শুকিয়ে যাচ্ছে। তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন। কয়েকদিন এটির ব্যবহারে দাগ দূর হবে। এর মধ্যে যে কোনো দুই একটি ঘরোয়া উপায় ব্যবহার করেও যদি আপনার কাটা বা পোড়া দাগ না যায়, তাহলে এই জেলটি ব্যবহার করবেন। Mederma advance scar gel face ও বডি স্কার জেল। আপনি যদি কম টাকায় ভালো মানের দাগ দূর করা জেল খুঁজে থাকেন তাহলে আপনার জন্য এটি নিতে পারেন, কারণ এই জেলটি আপনার মুখ বা শরীরের অন্য কোন ত্বকের দাগ দূর করার জন্য বেশ ভালো কাজ করে। ইনশাআল্লাহ এই জেল এর উপাদানগুলোর মধ্যে ক্ষতিকর কোন উপাদান না থাকায় এটি ব্যবহারে আপনি অন্যান্য জেল বা ক্রিমের তুলনায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দিনে 1-এর 2 বার পর্যন্ত ত্বকে লাগাতে পারেন, তবে রাতে ঘুমানোর আগে অবশ্যই এটির ব্যবহার করতে হবে। সিজার, সার্জারি, কাটা, দুর্ঘটনায় ড্যামেজ স্ক্রিনের দাগ দূর করতে মাত্র 2 সপ্তাহ ব্যবহার করেই এটির রেজাল্ট দেখতে পাবেন। কোথায় পাবেন? বাংলাদেশের কোন অনলাইন শপে পাওয়া যাচ্ছে না বিধায় ভিডিওর নিচের নম্বরে কল দিয়ে অর্ডার দিতে পারেন। এক্ষেত্রে প্রোডাক্ট হাতে পেতে 2-এর 3 দিন সময় লাগতে পারে।